নমস্কার বন্ধুরা, welcome back to my another vlog। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে আমি একটু বেশি ভালো, কারণ আমার আজকে বার্থডে। তো এই হালকা মতো করে সেজে নিয়েছি, হালকা মানে ওই একটু লিপস্টিক আর কাজল। আর এই স্কার্টটা আজকে 1.5 বছর হয়ে গেছে, একটা দিনও পরিনি, তাই ভাবলাম আজকে পরে ফেলি। জন্মদিনে তো কিছু নতুন পরতে হয়। আর এইদিকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর পেছনে দেখো মাম্মার পাপা মিলে ওই বেলুন টেলুনগুলো একটু ফোলাচ্ছিল। তো বন্ধুরা, আমাকে তো অনেক দেখালাম, চলো এখন কী কেক এনেছে আমার জন্য দেখাই। এই হচ্ছে আমার কেকটা, দেখো ভীষণ সুন্দর, একদম সিম্পল হোয়াইট কালারে যাচ্ছে। আর আমার ড্রেসটাও কিন্তু হোয়াইটই ছিল। আর দেখো বিছানার চাদরটাও হোয়াইট, সব মিলে গেছে। যাই হোক, আর কেকটা ছোটোই আনতে বলেছি, কারণ আমি আর মাম্মার পাপা কেক, মাম্মার পাপা একটু যাও খায়, আমি কিন্তু একদমই খাই না। আর কেক হলে মাম্মা একটু যা খায়। আর এরকম বেলুন দিয়ে একটু সাজিয়ে নিয়েছিলাম যাতে ভিডিওটা দেখতে ভালো লাগে। আর আমি কিন্তু বসে গেছিলাম, আমি আর মাম্মা দুজনে মিলে এখন কেকটা কাটবো। এই দেখো আমরা দুজনে কিন্তু রেডি। আর দেখো এই ক্রাউনটাও কিন্তু এনেছে আমাকে পরাবে বলে। কেমন না নিজে একটু বাচ্চা বাচ্চা মনে হচ্ছিলো কিছুক্ষণের জন্য, ভালো লাগছিল বেশ ক্রাউনটা পরে। দেখো। আর বন্ধুরা, আমার মানুষটার কথা কি বলবো, প্রত্যেকটা বছর, আজকে আমাদের 9 বছর হয়ে গেছে বিয়ের, প্রত্যেকটা বছর স্পেশাল আমাকে ফিল করিয়েছে এই অন্তত এই জন্মদিনের দিন। আর সত্যি এরকম বিয়ের পরে যদি কেউ করে না, খুবই ভালো লাগে বলো। যেহেতু বিয়ের আগে এরকম করে তো হয়নি, তো যাই হোক, খুব মানে আজকের দিনটা খুবই মজা করেছিলাম। আর আগের দিন রাতেও না 12টার সময় আমাকে চকলেট দিয়ে উইশ করেছে। আর গিফট দেয়নি, গিফট আমাকে পরে দেয় গিফট উনি। তো এই বার্থডেটা যে করে, এটাও তো একটা গিফটই বলো, অনেক বড় একটা গিফট আমার কাছে, যেটা সত্যি কথা। তো যাই হোক, কেক টেক কাটা হয়ে গেল, এখন খাওয়া হবে কি। যাওয়ার কথা ছিল হচ্ছে বাইরে, তো ঠান্ডার জন্য আর বাইরে যাওয়া হলো না। তো মাম্মার পাপাকে বললাম বিরিয়ানি নিয়ে আসো গিয়ে। তো এইদিকে বলতে বলতে চলে এসেছে বিরিয়ানি। তো মাম্মা তো আগেই খেয়ে নিয়েছে, আর এখন শুধু আমি আর মামার পাপা বাকি। তো ওই আমার থালাটা আর কি রেডি করে দিচ্ছিলো, বসবো এখন খেতে। আর এর মাঝখান থেকে আমি একটু শ্যুট করে নিলাম আবার। আর বন্ধুরা, যাওয়ার তো কথা ছিল রেস্টুরেন্টেই, কিন্তু ওই কী করবো বলো, এত ঠান্ডা না, বেরোতে একদম ইচ্ছে হচ্ছিলো না। তাই জন্যই আর কি বললাম যে আজকে বিরিয়ানিটাই খাই, আর ছুটির দিনগুলো তো আছেই, তখন নয় যাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো, একটুও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে রেখে দাও। আর কয়েকটা ফটো অ্যাড করে দিলাম, দেখে নাও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, bye bye.